শিক্ষা পুষ্টি নিশ্চিত করি, বাল্য বিয়ে বন্ধ করি। এই প্রতিপাদ্যকে সামনে রেখে নোয়াখালীর বেগমগঞ্জে মহিলা ও শিশু উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে মহিলা সমাবেশ ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে বেগমগঞ্জ উপজেলা মহিলা কর্মকর্তার কার্যালয়ে নারী ও শিশু নির্যাতন, বাল্যবিয়ে, যৌতুক, যৌন হয়রানি, নারী ও শিশু পাচার প্রতিরোধ এবং স্বাস্থ্য সচেতনতা সৃষ্টির লক্ষ্যে এই সমাবেশ আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন নোয়াখালী জেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কামরুন নাহার। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেগমগঞ্জ উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রেশমা আক্তার। অনুষ্ঠানে নোয়াখালী মহিলা ও শিশু উন্নয়ন সংস্থার সভানেত্রী ডক্টর রওশন আক্তার শিলা বক্তব্য রাখেন।
আজকের প্রোগ্রামটা তো অসম্ভব ভালো হয়েছে, বিশেষ করে নারীদের জন্য। প্রতি মাসে হলে এরকম একটা মিটিং, অনেকেই অনেক তথ্য জানা যেত। যেমন আজকে ম্যাম এসেছিলেন, ম্যাম তো অনেক বিষয়ে তথ্য দিয়েছেন এবং তথ্যগুলি আসলেই খুব গুরুত্বপূর্ণ। আমিও জানতাম না অনেক বিষয়, যেমন এই মাতৃত্বকালীন যে 3 বছর যে দরিদ্র মহিলাদেরকে ভাতা দেওয়া হয়, সেটা আমার একদমই জানা ছিল না, আমি জানতে পেরেছি।
আজকের এই প্রোগ্রামটা এসে আমার কাছে খুবই ভালো লাগছে। আর এইরকম প্রোগ্রামে আমি এর আগেও অনেকবার অ্যাটেন্ড করছি। প্রত্যেকটা প্রোগ্রামে যখন হয় তখনই আমি এখানে অ্যাটেন্ড করি। আমি এই 2022 সালের স্টুডেন্ট ছিলাম এই ইয়ের প্রতিষ্ঠানের। তো আমি যখনই সময় পাই প্রোগ্রামগুলোতে আমি অ্যাটেন্ড করার চেষ্টা করি। আর আমার কাছে খুবই ভালো লাগছে আজকে প্রোগ্রামে অ্যাটেন্ড করে। প্রত্যেকটা নারীকে বলবো, এ ধরনের প্রোগ্রামে অ্যাটেন্ড করলে আসলে নতুন নতুন কিছু জানা যায়, শিখা যায়।
উঠান বৈঠকটা অনেক ভালো ছিল, ভালো লেগেছে। এবং কি ম্যাডামও আসছে, আমাদেরকে অনেক কথা বলেছে মহিলাদের জন্য। তো সেই হিসাবে আমি মনে করি এই মিটিংটা সবসময় প্রতি মাসে হওয়া দরকার।
বক্তারা বলেন, সমাজ থেকে নারী ও শিশু নির্যাতন, বাল্যবিয়ে ও যৌতুক নির্মূল করতে হলে সবাইকে সচেতন হতে হবে। তারা নারী শিক্ষা, স্বাস্থ্য ও পুষ্টির গুরুত্বের পাশাপাশি গ্রামীণ পর্যায়ে নারীর ক্ষমতায়ন ও নেতৃত্ব গড়ে তোলার আহ্বান জানান।
পরিবার সুন্দর হলে কি হয়? সমাজটা সুন্দর হয়। সমাজ সুন্দর হলে দেশ সুন্দর হয়। যদি আমরা ঝগড়াঝাটি না করি, স্বামী স্ত্রী একসাথে মিলেমিশে চলি, হ্যাঁ, পরিবারে যেমন সুন্দর একটা, কি বলে, আবহাওয়া থাকবে, তাহলে সেই আবহাওয়ায় কি হবে? ছেলে মেয়েরা সুন্দরভাবে মানুষ হবে না? হ্যাঁ, ছেলেরা কিন্তু বিপথে যাবে না, ছেলে মেয়েরা বিপথে যাবে না, তারা কিন্তু বাবা মার কথা শুনবে, তাই না? তখন মনে করবে বাবা মা আমাদের আইডল, তারা যা বলে এটা আমরা শুনবো, তাই না?